সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ব্ল্যাক ম্যাজিক কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকে দিদি ঠাকুর, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কথাগুলো মনোযোগ সহায় করে শুনুন, প্রয়োজনে যোগাযোগ করুন। দিদি ঠাকুরের এই ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। আপনাদের মাঝখানে আজকে যে তদবিরটি তুলে ধরেছি সেটি হলো ব্যবসা বাণিজ্য মন্দা। আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, লাভবান হতে পারছেন না। আপনার পাশাপাশি অনেকেই ব্যবসা বাণিজ্য করে অনেক লাভবান হয়েছে, কিন্তু আপনি কোনো রকম উন্নতির মুখ দেখতে পারছেন না। আপনি যদি ব্যবসা বাণিজ্যে লাভবান হতে চান তাহলে আর দেরি করবেন না, আজই যোগাযোগ করবেন দিদি ঠাকুরের সাথে। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আপনারা এখনও যারা অনেক প্রতারণার শিকার হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবারে দিদি ঠাকুরের কাছে আসুন, এসে কাজের তদবির করুন। তদবিরের সফলতা যদি আপনি সাত থেকে চোদ্দ দিনের মধ্যে না পান তাহলে আপনি যেই আপনার জন্য যে খরচটা দিবেন সেই খরচটা সঙ্গে সঙ্গে ফেরত পাবেন। আর হ্যাঁ, দিদি ঠাকুর তার কাজের আগে কখনো কারো কাছে পারিশ্রমিক চায় না, অতএব আপনারা দায়িত্ব সহকারে তার পারিশ্রমিকটা তাকে বুঝিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।